তোমার জন্ম নগ্নতার মধ্য দিয়ে এবং তোমার মৃত্যুও নগ্নতার মধ্য দিয়ে। তুমি পৃথিবীতে এসেছিলে দুর্বল হয়ে, তুমি পৃথিবী ছেড়ে যাবে দুর্বল হয়ে। যখন পৃথিবীতে এসেছিলে তখন তোমার অর্থ সম্পদ কিছুই ছিল না। যখন তুমি পৃথিবী ছেড়ে চলে যাবে তখনও তোমার অর্থ সম্পদ কিছুই থাকবে না। তোমার প্রথম গোসল তোমাকে কেউ করিয়েছিল, তোমার শেষ গোসলও তোমাকে অন্য কেউ করাবে। এটাই জীবন। তাহলে কেন এত মারামারি সংঘাত, কেন এত হানাহানি, কেন এত শত্রুতা, কেন এত হিংসা, স্বার্থপরতা এবং বেইমানি? সকলের প্রতি দয়াশীল হন, ভালো কাজ করুন। জীবন খুবই সংক্ষিপ্ত, সুতরাং জীবনকে মহৎ কাজে উৎসর্গ করুন, বাজে কাজে নয়। This is life.